নমস্কার, আমার নাম রাহুল চন্দ্র। আপনারা সবাই দেখরা tick three sixty YouTube channel. তো বন্ধুগণ, আজকে এই ভিডিওর মাধ্যমে আপনারা সবাই জানতে পারবা যে আপনারা যারা RATION CARD আপনার আছে, এই RATION CARD এ KYC করা থাকে না বা ই কেওয়াইসিটা অ্যাক্টিভ থাকে না, তাহলে আপনার RATION CARD থেকে নাম কাটা বা বাদ পড়তে পারে। বন্ধুগণ, দুই হাজার ছাব্বিশ আই গেছে, আবারও সব কিছুতে KYC করানি লাগবো, আপনারা সবাই জানেন। তাহলে এই ভিডিওর মাধ্যমে আপনারা সবাই জানতে পারবা যে RATION CARD এ আপনার কেওয়াইসিটা অ্যাক্টিভ আছে নি না KYC ACTIVE না, এটা কিভাবে চেক করে নিতে পারবা, না তাহলে কিভাবে এটারে কেওয়াইসিটারে কমপ্লিট করে নিতে পারবা, সব কিছু বুঝতে পারবা। তার আগে আপনারা যারা আমার এই ভিডিওটা ইউটিউবের মাধ্যমে দেখা, আপনারা আমার এই ভিডিওটারে লাইক করবা, আমার YouTube channel tick three sixty subscribe করিয়া সাথে বেল আইকন প্রেস করে যাইবা। বন্ধুগণ, আইন দেখিলে কিভাবে RATION CARD এ KYC ACTIVE আছে কিনা না এটা চেক করতে হয়। তো বন্ধুগণ, এটা করার লাগে আপনারা মোবাইলে গিয়ে আপনার যে প্লে স্টোর আছে, প্লে স্টোর অ্যাপটা ওপেন করবা। ওপেন করিয়া সার্চ মধ্যে লিখে দিবা মেরা রেশন। মেরা রেশন লেখার পরে মেরা রেশন লেখার পরে এই যে অ্যাপটা আছে, এটারে সিম্পলি আপনারা ইনস্টল করে দিবা। আমার কাছে এটা ইনস্টল করা আছে, আমি এটারে কি করবো, ওপেন করে দেবো। সিম্পলি আপনারা যে সময় এটারে ওপেন করবা, ওপেন করার পরে আপনার সামনে এরকম ইন্টারফেস খুলিয়ে আইব। এখানেও আপনারা সবথেকে প্রথম লক্ষ্য করবা, এখানেও আপনার আধার কার্ড দিয়ে আপনার লগ ইন করতে লাগবে। তো সিম্পলি কি করতে হইব, ফার্স্ট যেটা অপশন আছে বেনিফিশিয়ারি ইউজার্স, এটা সিলেক্ট করে দিবা, এটা অটোমেটিক সিলেক্ট করা থাকে। নিচে আইয়া আপনার আধার কার্ড নাম্বারটা এখানে বয়াই দিবা। নিচে দেখতে পারবা ক্যাপচা আছে, সিম্পলি সাইডে ক্যাপচাটা বয়াইবা, বয়াইয়া নিচে আপনার লগ ইন উইথ ওটিপির অপশন আছে, এটা ক্লিক করে দিবা। এটাতে সময় আপনার ক্লিক করবা, আপনার আধার কার্ড লিঙ্ক মোবাইল নাম্বার আছে, ওই মোবাইল নাম্বারে ছয়টা ওটিপি, সিম্পলি আপনারা এই ওটিপি বয়াইয়া এখানেও ভেরিফাই ক্লিক করে দিবা। ক্লিক করার সাথে সাথে আপনার RATION CARD এর সম্পূর্ণ ডিটেলস এখানেও বাইরে হয়ে যাব। ওই তখন আপনার উপরে RATION CARD এর নাম্বার থাকবো, নাম থাকবো, যার নামে RATION CARD আছে তার নাম সব ডিটেলস আসবে। নিচে দেখতে পারবা ম্যানেজ your family যেটা আছে ওটা, এটাতে আপনারা ক্লিক করবা। এটা ক্লিক করার পরে যার কেওয়াইসিটা ওকে আছে বা ঠিক আছে তার কাছে সামনে এখানে দেখতে পারবা KYC ভেরিফাইড লেখা থাকবো। আর যার কেওয়াইসিটা অ্যাক্টিভ নাই বা KYC করানি লাগবো তার এখানেও ওই রকম লেখা থাকবো not reported by state বা KYC not found ইত্যাদি, এইরকম সমস্যা থাকবো। যদি গ্রিন টিক থাকে, KYC ভেরিফাইড লেখা থাকে, তাহলে কিন্তু আপনার যান যে এই মানুষের আর KYC করানি লাগতো না। আমার সাইড জন্য আছে, আমারটা ইনভ্যালিড দেখার, বাকি সবর আছে, আমি আবার গিয়ে এটা করাই নেবো। এখন যদি এরকম কোনো সমস্যা থাকে তাহলে কিভাবে RATION CARD এ এটা করবা, এটা করার দুইটা পদ্ধতি আছে। ফার্স্ট হইল গিয়ে মোবাইল অ্যাপের মাধ্যমে করতে পারবা। আমার এই যে ভিডিওটা আছে, আমি আগে একটা ভিডিও আপলোড করছিলাম, এই ভিডিওটা যদি আপনারা দেখে নিন তাহলে বুঝতে পারবা মোবাইলের মাধ্যমে কিভাবে আধার কার্ড ও ওটিপি লিঙ্কের মাধ্যমে আপনারা KYC করে নিতে পারবা। এই ভিডিওটার লিঙ্ক আমি ডিসক্রিপশনে দিয়া দিয়ে আপনারা গিয়া দেখে নিতে পারবা। এই হলো গিয়ে একটা স্টেপ যেটা মোবাইলের মাধ্যমে করতে পারবা। আর দুই নম্বর হলো গিয়ে আপনারা যে রেশন দোকানে গিয়ে রেশন আছে গিয়া আপনারা এটা ফিঙ্গার দিয়াও কেওয়াইসিটা করাইতে পারবা। তাহলে এই দুইটা স্টেপ, ফার্স্ট হইলো গিয়া আপনারা মোবাইলের মাধ্যমে এই অ্যাপ মাধ্যমে করতে পারবা। এই ভিডিওটা যদি দেখিলেন তাহলে গিয়া বুঝতে পারবা যে মোবাইলের মাধ্যমে কিভাবে এটার KYC করিয়ে নিতে পারবা, সেলফ KYC। আর যদি সেলফ KYC হয় না তাহলে আপনারা নিজ রেশন দোকানে গিয়া কার্ড দিয়ে ফিঙ্গারের মাধ্যমেও KYC করিয়ে নিতে পারবা। তাহলে বন্ধুগণ বুঝতে পারছেন যে কিভাবে RATION CARD এ KYC ACTIVE আছে নি না KYC ACTIVE করানি লাগবে, এটা চেক করতে হয়। যদি থাকে না তাহলে কিভাবে এটা অ্যাক্টিভ করাইতে হয়। যদি আমার এই ভিডিওটা ভালো লাগে থাকে, ইনফরমেটিভ লাগিয়ে থাকে, তাহলে আমার YouTube channel tick three sixty subscribe করিয়া সাথে বেল আইকন প্রেস করে যাবে, যাতে আরো ইনফরমেটিভ ভিডিও আপলোডের সাথে সাথেই আপনারা দেখতে পান। ধন্যবাদ।